নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sarkarisambad YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, অনুব্রতর মেয়ে সুকন্যা বললেন যে আমি আর দিল্লি যাব না, দিল্লিতে গেলেই আমাকে অ্যারেস্ট করানো হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বর্তমানে কিন্তু আমরা যেরকমটা জানি যে কয়েকদিন আগে সুকন্যা তার নিজের বাড়িতে সমস্ত কিছু ভাঙচুর করেছিল, আর গতকালেও সুকন্যা তার বাড়িতে তৃণমূলের বড় বড় নেতাদের ডেকে এনে তাদের অপমান করেছিল। সুকন্যা সবার সামনে বলে যে এতদিন তো আমার বাবার সাথে সবাই ছিল, কিন্তু এখন যখন আমার বাবা বিপদে পড়ে গেছেন তখন তার পাশে কেউ নেই, তাকে সাহায্য করার মতো কেউ সামনে আসছে না। বাবার কি হয় হোক, আমি তো আর দিল্লি যাচ্ছি না, আমাকে অ্যারেস্ট করতে হলে এখানে এসেই অ্যারেস্ট করতে হবে, আর বাবা যা হয় হোক আমি দেখে নিব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এরই সাথে গতকাল সুকন্যা আরো বলে যে আমি কিন্তু সব জানি, শুধু বাবাই এই দুর্নীতিতে জড়িত ছিল না, বাবার সাথে আরো অনেকেই ছিল। আমি যদি ফেসে যাই কোনো কারণে তাহলে কিন্তু আমি কিন্তু কাউকেই ছেড়ে দেবো না, আমি কিন্তু সবার নাম ফাঁস করে দেবো। আর আমি বর্তমানে দিল্লি যাবোই না, কারণ দিল্লি গেলেই আমাকে অ্যারেস্ট করানো হবে। আমি কেন যাবো দিল্লি? যেহেতু আমি জানি যে দিল্লি গেলে আমাকে অ্যারেস্ট করানো হবে, আমি কোনোভাবেই আর দিল্লি যাচ্ছি না। আর বন্ধুরা, অন্যদিকে ব্যাপারটা ঠিক উল্টো, তার কারণ ইডির এখন পাখি চোখ হয়ে দাঁড়িয়ে পড়েছে শুধুমাত্র সুকন্যা। তার কারণ বন্ধুরা, ইডি জানে যে অনুব্রতর কোটি কোটি টাকার মালিক একমাত্র সুকন্যা। সুকন্যাই জানে যে এই দুর্নীতিতে আর কারা কারা রয়েছে, তার ব্যাংকে অ্যাকাউন্ট থেকে প্রতিদিন কোটি কোটি টাকার লেনদেন কাদের সাথে হতো এবং কোন কোন বড়নেতা এই দুর্নীতির সাথে আরো জড়িয়ে আছে।